আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। যদিও বা বন্ধ নাক নিয়ে ভয়েস ওভার করছি, কিন্তু কিছু করার নেই। যাই হোক, ভালো আছি আলহামদুলিল্লাহ। বছরের শেষ দিন বা প্রথম দিন যেমনই কাটাই না কেন, যাই কাটাই না কেন, বছরটা আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। কিছু চিন্তা, কিছু দুঃখের খবর, কিছু সুখের খবর, সব কিছু মিলিয়ে ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। আমরা আজকে বের হয়েছিলাম সন্ধ্যার দিকে, তাওহিদের বাবার আজকে বিকেলে বন্ধ ছিল, তো বের হয়েছি একটু বাইরে ঘোরাঘুরি করব। আমাদের আশেপাশের যে সমস্ত জায়গায় ক্রিসমাস ট্রি লাগানো হয়েছিল সেগুলো দেখতে যাব। আমার বাসা থেকে যেহেতু দোমো একেবারেই কাছে, তো সেখানেই এসেছি। এখানের আশেপাশে অনেকগুলো ক্রিসমাস ট্রি আছে, যেটাকে ইতালিয়ান আলবেরো নাতালে বলা হয়, তো সেগুলো দেখতে যাব। প্রথমেই এসেছি ফেমাস দোমোর সামনে যে আলবেরো নাতালে, সেটা দূর থেকে দেখে প্রথমবারই আমার একটা কথাই মনে হয়েছে যে এই ক্রিসমাস ট্রিটা বাঁকা, আসলেই বাঁকা। কেন জানি না, মিলান একটু কিপটামি করছে ক্রিসমাসের ডেকোরেশনের জন্য। দিনকে দিন তাদের ডেকোরেশন আস্তে আস্তে খারাপই হচ্ছে মনে হয় যেন। আমি প্রথম যে বছর ইতালিতে এরকম ক্রিসমাস ট্রি দেখতে গিয়েছিলাম, সে বছর আমি খুব মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর করে সাজায়। আর এখন মনে হয় যেন আস্তে আস্তে না পারতে সাজায় এরকম আর কি। একটা জিনিস দাঁড় করাতে হবে, একটা গাছ সাজাতে হবে, থাক কোনো রকম একটু সাজিয়ে দিয়ে আসি, এইরকম অবস্থা। এটা আমার কাছে মনে হয়েছে, আমি জানি না আসলে কার কি পছন্দ, হয়তো বা কারো কাছে ভালো লাগতেও পারে। তবে যতগুলো ক্রিসমাস ট্রি এই দিন আমরা দেখেছি তার মধ্যে এই যে একটু আগে যেটা দেখালাম সেটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। এরপরে হচ্ছে এইটা। যাই হোক, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, কয়েকটা দেখেছি, এবার একটু কমই দেখলাম। অন্যান্যবার তো আরও বেশি থাকে ক্রিসমাস ট্রি, এবার মানে হাতে গোনা বোধহয় দুইটা না তিনটা এরকম, আর ডেকোরেশনও খুবই কম। এই বিল্ডিংটা খুব সুন্দর করে সাজানো, তো এটাই আসলে দেখার চেষ্টা করছিলাম। এটা সামনে থেকে দেখতে আরও বেশি ভালো লাগছিল, হয়তো বা মোবাইল ক্যামেরায় অত বেশি ভালো উঠছিল না। এটাকে মনে হচ্ছে যেন কোনো রকমে আবর্জনা দাঁড় করিয়ে রেখেছে এরকম আর কি। কাছ থেকে দেখতে এটাকে ভালো দেখাচ্ছে না, তবে ক্যামেরায় এখন কালারটা সুন্দর এসেছে। ওইখান থেকে বের হয়ে আমরা আস্তে আস্তে সামনের দিকে হাঁটছিলাম। মোটামুটি ঠান্ডা। এইবার দেখলাম যে এখনও পর্যন্ত সেই আহামরি শীত যেটা, সেটা মানে সাধারণত মিলানে জানুয়ারিতে বা ডিসেম্বরের শেষের দিকে বা ডিসেম্বর জানুয়ারিতে যে পরিমাণ ঠান্ডা পড়ার কথা মাইনাস টেম্পারেচারে থাকে, তো সেরকম ঠান্ডা এবার দেখি নাই। এটা আমার কাছে মনে হয়েছে যে অত বেশি ঠান্ডা ছিল না যতটুকু ঠান্ডা থাকার কথা। তবে ঠান্ডা, এটা সত্যি, এটা ঠান্ডা। আর এই ঠান্ডাতেই আমার নাক টাক বন্ধ হয়ে ঠান্ডা লেগে একাকার অবস্থা। যদি আরও বেশি ঠান্ডা পড়তো তাহলে না জানি আমার কী অবস্থা হতো। আল্লাহ যা করে আসলে ভালোর জন্যই করে।
আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর গত বছর আসলে কার কীভাবে কেটেছে, আমার বলবো যে পুরো বছরই অনেকটা টেনশনের মধ্যেই কেটেছে। তবে আলহামদুলিল্লাহ শেষের দিকে এসে খুব ভালো একটা সংবাদ পেয়েছি। আবার ফ্যামিলির মানুষের অসুস্থতার খবরও পেয়েছি, সেটা নিয়েও খুবই টেনশনে আছি এখনও পর্যন্ত। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রেখেছে, আশা করি সামনের বছরও ভালোই যাবে। অনেক কিছু প্ল্যানিং তো চলছে, অনেক কিছুই প্ল্যান করে রাখি বছরের শুরুতেই যে এইটা করব, সেটা করব, ওইটা করব। তবে সবচেয়ে বড় প্ল্যান উপরওয়ালাই করে রাখে। যখন ভাগ্যে যেটা হবে সেটাই আসলে, মানে যেটা ভালো হবে সেটাই তখন হবে, এই আশা করেই আছি। গত বছরের আসলে মেইন ইচ্ছা ছিল যেটা, সেটা হচ্ছে বাংলাদেশে যাওয়ার ইচ্ছা খুবই ছিল। অনেক কিছু প্রায় মানে প্ল্যানিং করেও ফেলেছিলাম বলা যায়, কিন্তু শেষ মুহূর্তে এসে আমার পাসপোর্টের জন্য আটকে গেছে এবং বাড়িতে যেহেতু কাজ করা হয়েছে তো সেটার জন্য আসলে আটকে গেছে। কারণ শুধু যে ডকুমেন্ট বলবো সেটা না, ফিনান্সিয়ালি সাপোর্টেরও তো দরকার হয়। তো সব কিছু মিলে আর যাওয়া হয়নি। তারপরও আলহামদুলিল্লাহ ভালো আছি, যেখানে আছি আরামেই আছি, শান্তিতেই আছি। দেশে থাকলেই যে আনন্দ লাগবে সেটা না, এখানেও ভালোই আছি আলহামদুলিল্লাহ। তবে হিসাব করলে মনে হয় অনেক বছর হয়ে গেছে, আসলেই অনেক বছর হয়ে গেছে দেশে যাওয়া হয় না। দেখা যাক কবে কি করতে পারি। এই বছর যাওয়ার ইচ্ছা আছে, তবে অনেক কিছুই সামনে আছে, তো সেটাও আবার হিসাব করতে হবে। জানি না যেতে পারবো কি না, তবে খুব ইচ্ছা, আমার এখনই ইচ্ছা করে যে দেশে চলে যাই, দেশে গিয়ে একটু ঘুরে আসি। তবে সামনে অনেক কিছুই থাকে, তো সেটার জন্য আসলে আবার একটু পিছিয়েও যেতে হয়, কারণ ভালো কিছুর জন্য তো কিছু মানে আনন্দ বা কিছু তো ছাড় দিতেই হবে। যাই হোক, ঘোরাঘুরি করে সোয়ারোভস্কির শোরুমের সামনে এসে দাঁড়ালাম। এখানের অর্নামেন্টসগুলো দেখে তো ভালোই লাগে আসলে, ইচ্ছে করে একটা নিয়ে যাই। তাওহিদের বাবাকে বললাম যে এত কিছু গিফট করার দরকার নাই, শুধু এই একটা জিনিস গিফট করো তাহলেই হবে। এই সেটটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যদিও বা এটা নিয়ে আমি কী করবো আমি জানি না, কিন্তু দেখতে ভালো লেগেছে এইটাই। আর কথা হচ্ছে আমার কাছে আছে, যদি কেনা হয় তাহলে বলতে পারবো যে হ্যাঁ এটা আমার কাছে আছে, এতটুকুই। এটা পরে আবার কোথাও যাওয়াও হবে না, কাউকে দেখানোও হবে না, কিছুই করা হবে না। আমি এইরকমই, আমার আসলে অর্নামেন্টস বলি যাই বলি না কেন, যেহেতু হিজাব পরি বাইরে বের হলেও কেউ দেখবে না, আর এগুলো এরকম দেখাতেও ভালো লাগে না। আমি মানে পরলে জাস্ট বাসায় তাওহিদের বাবাকে দেখাবো এরকমই আর কি। এটা হচ্ছে ক্রিসমাসের সরি নিউ ইয়ারের 31st night যেটা বলা হয় সেদিন। আমরা তো বাসায়, আমি আর তাওহিদ সবসময় এরাতে বাসায়ই থাকি, বাইরে ভালো ঠান্ডা, তাওহিদের বাবা তো কাজে, তার বাসায় আসতে আসতে মেলা দেরি, রাত্রের প্রায় 2টা বেজে গেছে তার বাসায় আসতে আসতে। এই তো নিউ ইয়ার হয়ে গেছে, রাত 12টা বেজে গেছে।
এইবার আমার বাসার একেবারেই সামনে দেখলাম যে আতশবাজি হচ্ছে। অনেক দূরে দূরে অনেক আগে থেকেই, 12টার আগে থেকেই আতশবাজি হচ্ছিল, আওয়াজ পাচ্ছিলাম, কিন্তু আমার বাসার কাছে 12টার পর থেকেই এরকম শুরু হয়েছে। আর এটার মিলানোতে একটা নির্দিষ্ট বোধহয় অনেকগুলো জায়গা আছে যেখান থেকে এরকম আতশবাজি করা হয়। কখনোই সেখানে যাওয়া হয়নি, তবে যতদিন পর্যন্ত তাওহিদের বাবা এরকম রেস্টুরেন্টে কাজ করে মনে হয় না ততদিন আর যাওয়া হবে। কারণ যারা রেস্টুরেন্টে কাজ করে, বিশেষ করে বড় বড় রেস্টুরেন্টগুলোতে কাজ করে, তাদের এই 31st night হচ্ছে বলবো যে মেইন দিন, পুরো বছরের আসল দিন হচ্ছে এইটা। এই দিন তাদের কাজের অনেক চাপ থাকে। তো যদি অন্য কোনো কাজ করে, যদি ছুটি পায়, তাহলে হয়তো বা আমরা দেখতে পারবো কোনো একদিন। যাই হোক, সবার দিন ভালো কাটুক, বছর ভালো কাটুক, এই দোয়া করি আজকের ভিডিও শেষ করি। পরবর্তী ভিডিওতে আবার ইনশাল্লাহ কথা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ।